আসসালামু আলাইকুম। আমার সামনে যে ঘাসের কাটিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত জাতের ইন্দোনেশিয়ান স্মার্ট ঘাসের কাটিং। আপনারা দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট সতেজ কাটিং এগুলো। আমরা আমাদের খামারের জন্য অথবা বাইরে যারা আমাদের কাছ থেকে কাটিং নেয় তাদের ক্ষেত্রে আমরা এভাবে এগুলো কাটিং একশো পার্সেন্ট জার্মিনেশন নিশ্চিত হবে সেই ধরনের কাটিং আমরা প্রস্তুত করি এবং কি আমরা নিজেরাও চাষ করি, এর পাশাপাশি অন্যান্য খামারিদের দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন প্রতিটি কাটিংয়ে কমপক্ষে হলো পাঁচটির উপরে গেট আছে, পাঁচটি থেকে এমনকি দশটি পর্যন্ত গেট থাকে। আমার হাতে যে কাটিংগুলো দেখতে পাচ্ছেন আপনারা যদি গুনে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট থেকে নয়টি গেট আছে একটি কাটিংয়ে। যখন আপনি এই ঘাসের কাটিংটি রোপণ করবেন আপনি নিশ্চিত থাকবেন যে এখান থেকে অবশ্যই ঘাস হবে। আর এই ঘাসের উপকারিতা হচ্ছে এই ঘাসটি আপনি যখন একবার রোপণ করবেন আপনি তিন থেকে চার বছর এবং কি সারা বছর এই ঘাসটি সমান ফলন পাবেন যদি আপনি সঠিক পরিচর্যা এবং কি সঠিক নিয়মে সার পানি প্রয়োগ করেন। আর আপনারা অনেকেই বলেন যে এই ঘাসটি বাড়তে চায় না, ঠিক আছে, এই ঘাসটি জারা ঘাসের থেকে দশ দিন কম বেশি হয়ে থাকে। জারা ঘাস যেখানে দশ দিন আগেই ফলন পাওয়া যায়, অথচ এটি একটি দশ দিন পর ফলন পাওয়া যায়। আর ফলনের দিক দিয়ে বলতে গেলে জারা ঘাসে যেখানে আপনি তিন থেকে চারটি ঝোপ কাটবেন, আর স্মার্ট নেপিয়ার একটি ঝোপ কেটে সেই সমপরিমাণ ফলন পাবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই ঘাসটি চাষ করে যে আপনি লোকসানে পড়বেন সেটি না, এই ঘাসের প্রোটিন যে বেশি রয়েছে জারা ঘাসের থেকেও, এক্ষেত্রে আপনি ভালো উপকারিতা পাবেন। এই ঘাসটি গরু, ছাগল, ভেড়া, মহিষ বলেন অত্যন্ত ভালো খায়। এই ঘাসটি কাণ্ডগুলো অত্যন্ত মিষ্টি, পাতায় ধার কমের জন্য ছাগল ভেড়া খুব পছন্দ করে। যারা ছাগলের খামার রয়েছে, ভেড়ার খামার রয়েছে, গারলের খামার রয়েছে, তারা এই ঘাসটি চাষ করতে পারেন নিশ্চিন্তে। এছাড়া যারা দুধের গাভী রয়েছে, ষাঁড় গরুর খামার রয়েছে, তারাও এই ঘাসটি চাষ করতে পারেন। আমাদের কাটিংয়ের মানগুলো আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। যারা আমাদের কাছ থেকে ঘাসের কাটিং নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি সেলিম কবির শাহ, দিনাজপুর জেলা, চিরিরবন্দর থানা। আমাদের প্রজেক্টে আসতে হলে আপনাকে সৈয়দপুরে নামতে হবে। সৈয়দপুর থেকে কাছেই আমাদের এই ঘাসের প্রজেক্ট, সাইলেজের প্রজেক্ট রয়েছে। ইনশাআল্লাহ সকলে ভালো থাকবেন।